দক্ষিণ ভারতের একটি অত্যন্ত জনপ্রিয় খাবার হলো ধোসা, যা শুধু ভারতেই নয়, সারা বিশ্বে ভোজনপ্রেমীদের প্রিয়। তাই আমাদের এই কানাডাতেও অনেকেই আছেন যারা ধোসা খেতে পছন্দ করেন। এখানকার প্রত্যেকটা মলেই জানেন তো ধোসার প্যাকেট এইভাবে রেডিমেড কিনতে পাওয়া যায়। আমরা যেহেতু মাঝে মধ্যে ধোসা খেতে পছন্দ করি, তাই মলে গেলেই এই ধোসার প্যাকেট দু তিনটে নিয়ে আসি। এই ধোসার প্যাকেটগুলোর দাম খুব একটা বেশি নয়, ওই $2.99, মানে $3, মানে এই টাকাটা কনভার্ট করলে ইন্ডিয়ান টাকা ওই 180 টাকা মতো পড়ে এক একটা প্যাকেট। আর এই এক একটা প্যাকেটে যা গুঁড়ো থাকে তা থেকে ধরুন ওই 21টা থেকে 22টার মতো ধোসা হয়। আর শুধু ধোসাই নয়, এখানে ইডলি, সাম্বার সব কিছুই রেডিমেড এইভাবে প্যাকেট করেই বিক্রি হয়। আর কিভাবে বানাতে হবে তার সমস্ত ডিটেলস এই প্যাকেটগুলোর গায়েই খুব ভালোভাবে ডিটেলসে বোঝানো থাকে। আমি আগে ধোসা কিভাবে বানাতে হয় জানতাম না, এই প্যাকেটের ওপর লেখা পড়েই জেনেছি যে ধোসা কিভাবে বানাতে হয়। খুব একটা কঠিন না জানেন তো, এই ধোসা বানানো ভীষণই সহজ। শুধু ধোসার ব্যাটারটা নেবেন, তার সঙ্গে পরিমাণ মতো দই দেবেন, পরিমাণ মতো বলতে ওই 2 চামচ মতো আমি দই দিই, তার সাথে একটু জল অ্যাড করে দিতে হবে। যেরকম আমরা বাড়িতে গোলা রুটি বানাই ঠিক সেইভাবে আটার পরিবর্তে এই ধোসার মিক্সচারটা দিতে হবে। ব্যাস, তারপর ভালোভাবে গুলে নিলেই আমাদের ধোসার ব্যাটারটা রেডি হয়ে যাবে। তারপরে প্যানে হালকা তেল গরম করে বা ঘি গরম করে তার মধ্যে ধোসার ব্যাটারটা দিয়ে গোল গোল করে ঘুরিয়ে গোলা রুটির মতো করে করলেই হয়ে গেল ধোসা রেডি। তো এটা খুবই সহজ পদ্ধতি। আর আমরা প্রায়ই সকালবেলা ব্রেকফাস্টে এই ধোসাই খেয়ে থাকি। চাল আর মাসকলাইয়ের ডাল গুঁড়ো করেই এই ধোসার ব্যাটারটা কিন্তু বানানো হয়। আমরা অনেকেই চাইলে বাড়িতেও এই ধোসার ব্যাটারটা বানাতেই পারি, খুবই ইজি। মিক্সিতে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে, মানে সারা রাত ভিজিয়ে রাখতে হবে চাল আর মাসকলাইয়ের ডালটা, তারপরে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। যেহেতু আমরা এখন খুবই কুঁড়ে হয়ে গেছি, তাই এইভাবে কিনেই আনি ব্যাটারটা, রেডিমেড হয়েও যায় চটজলদি, তাও এটাই সুবিধা হয়ে আসছে আমাদের কাছে। তো এই ধোসা কিন্তু ভীষণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। চলুন তবে ধোসা বানাতে বানাতে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। ধোসা তো প্রথম তৈরি হয় দক্ষিণ ভারতে, আমরা সবাই জানি, বিশেষত তামিলনাড়ু, কর্ণাটক অঞ্চলে। প্রাচীনকাল থেকেই শুনেছি ধোসা খুবই জনপ্রিয় ছিল, বিশেষ করে সকালবেলার ব্রেকফাস্ট হিসাবে। ষষ্ঠ শতাব্দীতে ধোসার উল্লেখ প্রাচীন দক্ষিণ ভারতীয় সাহিত্যে পাওয়া যায়। তবে তখনকার ধোসা ছিল নাকি খুব মোটা এবং তুলনামূলকভাবে আরও নরম ছিল। আধুনিক যুগে এটা একটু ক্রিস্পি ধোসার সংস্করণ হয়েছে তামিলনাড়ুতে। ধোসা সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের রূপ নিয়েছে। এটি শুধু চাল এবং ডালের মিশ্রণে সীমাবদ্ধ নেই এখন, বরং নানা উপাদান যোগ করে ধোসাকে বৈচিত্র্যময় করা হয়েছে। যেমন ধরুন এই মশলা ধোসা, পেপার ধোসা, রবদা ধোসা, পনির ধোসা, উত্থাপাম, চকলেট ধোসা, মানে এইসব ধোসা খুবই জনপ্রিয় মানুষের কাছে। মশলা ধোসা মানে হচ্ছে আলুর মশলা দিয়ে পুর ভরা ধোসা, যা হচ্ছে উত্তর আর দক্ষিণ ভারতে খুব জনপ্রিয়। আর পেপার ধোসাটা কিন্তু খুব পাতলা আর খাস্তা ক্রিস্পি টাইপের ধোসা হয়। আর রবদা ধোসাটা হয় ওই সুজি দিয়ে তৈরি করা ধোসা, যা হচ্ছে হালকা এবং নরম হয়। আবার পনির ধোসা হচ্ছে পনির ভরা ধোসা। এটাও নতুন প্রজন্ম মানে নিউ জেনারেশনের কাছে ভীষণ জনপ্রিয় এটা।
আর তার হচ্ছে উত্থাপাম। উত্থাপাম হচ্ছে পুরু ধোসা, মানে মোটা ধোসা, যার ওপর সবজি ছড়িয়ে দেওয়া থাকে। আর চকলেট ধোসা তো আমরা জানি মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত চকলেট ধোসা। ধোসা তৈরি করা তো খুবই সহজ, আমি তো আগেই বললাম। তবে দেখতে হবে তাওয়াটা গরম আছে কিনা। তাওয়া ঠান্ডা থাকলে কিন্তু ওই ধোসা তোলার সময় খুবই অসুবিধা হবে, ধোসা কিন্তু আটকে যাবে, তখন ধোসা উঠবেই না, ধোসা ছিঁড়ে যাবে। তাই খুব সাবধানে তাওয়া গরম হওয়ার পর ধোসাটা তুলবেন। তবে জানেন তো, ধোসা শুধুমাত্র যে সুস্বাদু খাবার বলে তাই আমরা খাই তা নয়, পুষ্টিগুণও সমৃদ্ধ। এটি হালকা এবং খুব তাড়াতাড়ি এটা হজম হয়ে যায়। ধোসার যে উপাদান সেটা প্রোটিন, ফাইবার এবং কার্বোহাইড্রেট ভালো উৎস। আগে তো আমরা যখন দেশে থাকতাম ইন্ডিয়ায়, তখন তো ধোসা প্রায় দোকান থেকে কিনেই খেতাম, বাড়িতে তেমন বানাতামই না, বানাতামই না বলতে গেলে, আমি জানতামই না কীভাবে বানাতে হয় ধোসা। এখানে তো বললাম প্যাকেট দেখে শিখেছি, প্যাকেটের গায়ে লেখা দেখে। কিন্তু এখানে তো সেই উপায় নেই, নিজেকেই বানিয়েই খেতে হবে। যা খেয়ে খাবার ইচ্ছা এখান থেকে রেডিমেড কিনে আনো, নিজে বাড়িতে বানিয়ে খাও। না হলে রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে, কিন্তু রেস্টুরেন্টে যা টাকার অঙ্কটা দেবে সেটা সবসময় ব্যয় করা সম্ভব হয় না। তো সেই জন্য বাড়িতে কিনে এনে নিজেরাই বানিয়ে খাওয়াটা আমার মনে হয় এখানে বেটার। আমার এটাই বক্তব্য যে আমি এটাই বলতে চাইছি যে যারা নতুন কানাডাতে আসছেন তারা এখানে এসে এই সমস্ত জিনিস যেমন ধোসা, ইডলি এইগুলো কিনে রাখবেন, তাহলে সুবিধা হয়। এই সকালবেলা ব্রেকফাস্টে খেতে সুবিধা হয়। সবসময় তো দোকানে গিয়ে খাওয়া সম্ভব নয়, তাই বাড়িতে বানিয়ে খেলে আমার মনে হয় সেটা আরও বেশি ভালো, শরীরের পক্ষেও খুবই ভালো। তো এইগুলো খুবই ইজি, এখানে আসলে যে কোনো মলেই কিনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, টুকটাক এগুলো কিনে নেওয়াই যায়। তো আমার ধোসা বানানো প্রায় কমপ্লিট হয়েই গেল। এবারে সকালবেলা ব্রেকফাস্টটা করে নেবো। সঙ্গে করেছিলাম বাদামের চাটনি, তো এই বাদামের চাটনি দিয়ে ধোসাটা খাবো। তো আজকের মতো ব্রেকফাস্টটা এটা দিয়েই সারলাম। তো এখানেই ব্লগটা শেষ করছি।